ফোন হাতে নিয়ে পিঠা উল্টানো এবং পিঠা ভাঁজ করা কতটা কষ্টের, সেটা হচ্ছে ভিডিও না করতে গেলে তো বুঝতেই পারতাম না। আর কেকের মোরব্বা কীভাবে বানাতে হয় সেই রেসিপি আজকে সাদিদ আপনাদের সাথে শেয়ার করবে। আজকে হচ্ছে আলু ছাড়া একটা সবজি রেসিপি শেয়ার করব, যেটা কিনা শীতের দিনে আপনি 2-3টা সবজি থেকে শুরু করে 10-12টা সবজিও দিতে পারেন, দিয়ে হচ্ছে তারপর এটা রান্না করতে পারেন। সো চলুন রেসিপিটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, I hope আপনারা খুব ভালো আছেন। আজকে হচ্ছে রাস্তাটা মোটামুটি একটু ফাঁকা, কয়েকদিন ধরে তো একদম ফাঁকা দেখতেছিই না, আর এত সাউন্ড, তো কিছু করার নেই, সেটাই আর কি একটু ফাঁকা পাইছি, সেটাই ভিডিও করলাম। আর বিপিএল চলতেছে, তো নতুন বছর যেহেতু, নতুন বছরে কোনো ব্লগ এইবার আমি একদমই করিনি, কোনো সময় করি না, বাট এইবার আরও করি নাই। বাসায় কিন্তু ঠিকই পার্টি করেছি, আমরা বিরিয়ানি পার্টি করেছি, আব্বু আম্মু এসেছিলো, তো সবাই মিলে খুব সুন্দর একটা দিন কাটিয়েছি। কিন্তু ওই যে বললাম, বছরের নতুন দিনটা শুরু করতে চাই হচ্ছে নিজের ইচ্ছা অনুসারে, যে আজকে কোনো ব্লগ করবো না। ব্লগিং স্টার্ট করার পরে দেখা যায় যে কিছু কিছু দিন তো নিজের ইচ্ছাতে বানাই ভিডিও, বাট কিছু কিছু দিন একদমই ইচ্ছা করে না। বাট ওই যে পেজের রিচ অনেক কমে যায়, লালবাতি জ্বলে যায় পেজে, সেই জন্য হচ্ছে ভিডিওগুলো কষ্ট করে বানাতে হয় অনিচ্ছা সত্ত্বেও। বাট এবার ভাবলাম যে বছরের প্রথম দিন নিজের ইচ্ছা যেটা সেটাই করব, সেভাবেই যেন পুরোটা বছর যায়, সেই জন্য এবার কোনো ভিডিও বানাইনি নতুন বছর উপলক্ষে আর কি। তো আজকে হচ্ছে জানুয়ারির 2 তারিখ, মানে দ্বিতীয় দিন নতুন বছরের। তো দ্বিতীয় দিন হচ্ছে ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। সেটা হচ্ছে একদম এলোমেলো একটা ব্লগ, তারপরেও এখানে হচ্ছে আমি ছিটা পিঠা বানাচ্ছি। তো চিটা পিঠা হচ্ছে আমাদের বাসার সবারই খুবই পছন্দের আর কি। তো সকালবেলা ভাবলাম যে এটা বানাই, বাট ক্যামেরা হাতে নিয়ে দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়েছে আমার। তো পরেরগুলো সাহসী করতে পারলাম না, সেই জন্য অফ ক্যামেরাতে বানাই নিছি। আর এখানে হচ্ছে একটা কেক বানাইছিলাম। তো কেক হচ্ছে অনেকদিন ধরে বাসায় বানানো হয় না, যেহেতু সাদিদের নিষেধ খাওয়া, আর আমরাও হচ্ছে সেই জন্য ও যেহেতু খেতে পারবে না, আমাদেরও ভালো লাগতেছিল না তাই। তো নতুন বছর উপলক্ষে না, ঠিক অনেকদিন পরে বানালাম আর কি। তো এটা হচ্ছে বানিয়ে ওকে দিলাম, দেওয়ার পরে সে হচ্ছে এটাকে একদম ছুরি হাতে নিয়ে, এমন কোনো জায়গা নাই যে এটাকে কেচে নাই। একদম মোরব্বা বানাতে গেলে আমরা চাল কুমড়া বা হচ্ছে পেঁপে এগুলোকে যেরকম কেচে নেই ওরকম করে কেচে নিচ্ছে। একটা ডিমের কেক হিসেবে এই কেকটা অনেকটুকু সফট হয়েছিল, বাট তারপরও এটা হাতে নিয়ে আমি দেখাইতে চাইছিলাম, বাট এমন কেঁচা কেচে দিছে সে, এটাকে হচ্ছে হাতে নিয়ে দেখাতে পারতেছি না, মানে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে হাতে নিলে। বাট কেকটা খেতে মজা হয়েছে খুব। এটাতে আমি একটা ডিম আর হচ্ছে দুধ দিয়ে কেকটাকে বানাইছি এবং এটা চুলাতেই বেক করে নিছিলাম 35 মিনিটের মতো। এখন একটা সবজি রেসিপি শেয়ার করতেছি। তো সবজি রেসিপিটা হচ্ছে আমি নতুন নতুন শিখছি বলা চলে, কারণ আগে একদমই সবজি টবজি খাইতাম না, তারপরে হচ্ছে সবজি খাওয়া শিখছি, এখন হচ্ছে সবজি রান্না করাও শিখছি। তো আব্বুর যেহেতু ডায়াবেটিক্স, উনি যখন বাসায় থাকে তখন আলু ছাড়াই সবজি রান্না করা হয়, তো সেই আলু ছাড়াই হচ্ছে সবজিটা এখন শিখে নিছি এবং করতেছি আর কি ইদানিং। তো প্রথমে হচ্ছে আমি অল্প একটু সরিষার তেল দিয়েছি, তারপর হচ্ছে এটাতে রসুনটা একটু ভেজে নিয়েছি হালকা করে, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে সবজির। তারপর হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি ফুলকপি, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে বেগুন, আর হচ্ছে দিয়ে দিব শেষে মটরশুঁটি। তো সেটা আমি পরে ইউজ করব।
তো তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, তারপর দিয়ে দিচ্ছি এটাতে হলুদের গুঁড়া, আর হচ্ছে দিয়ে দিব অল্প একটু রসুন বাটা। তো রসুন বাটাটা দিয়ে আমি হচ্ছে এটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো 2-3 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। সবজির যে কাঁচা স্মেলটা সেটা যখন একটু চলে যাবে তখন হচ্ছে আমি এটাকে ঢেকে দিব, ঢেকে আরেকটু কষিয়ে নিব পানিটা একটু বের হয়ে আসা পর্যন্ত। এটাতে আরও অনেক ধরনের সবজি ইউজ করা যায়। প্রথমে বললাম ভিডিও শুরুতে যে এখানে 10 থেকে 12টা সবজি আপনি ইউজ করতে পারেন। তো আমি আজকে 4টা সবজি ইউজ করেছি। আলু ছাড়া সবজি রান্না করলে চেষ্টা করবেন দুই একটা সবজি যেগুলো সেদ্ধ হলে একদম গলে গলে যায় এরকম টাইপের সবজি ইউজ করতে, তাহলে আলু যেরকম গলে গিয়ে ঝোলটা মাখো মাখো করে সবজিতে, তো সেই কাজটা হয়ে যাবে আর কি। তো সবজিটা কষে আসার পর আমি এটাতে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে বেশি পানি দিইনি, যেহেতু এটা অত ঝোল ঝোল করবো না, একটু শুকনো শুকনাই থাকবে। যখন সবজিটা হচ্ছে প্রায় 80% কুক হয়ে যাবে তখন হচ্ছে আমি মটরশুঁটিটা দিয়ে দিয়েছি। এখানে আমি ফ্রোজেন মটরশুঁটি ইউজ করেছি, মানে আগে আমি সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি, নয়তো শুরুতেই দিয়ে দিতাম। এটাকে আমি আর 5 মিনিটের মতো রান্না করে নিব। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে হচ্ছে ফুলকপিটা ভেঙে যাবে। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন। নিয়মিত লাইক কমেন্টস করবেন আমার সাথে কানেক্টেড থাকার জন্য। সবজিটা হয়ে গিয়েছে। শেষ কয়েকবার আমি হচ্ছে কড়াইটাকে ধরে ধুলিয়ে দিয়েছি যাতে হচ্ছে সবজিগুলো ভেঙে না যায়। দেখুন সবজিগুলো আস্তে আস্তেই আছে। তো এটার বিশেষত্ব এটাই, বেশি একদম ভেঙে টেঙে ফেলা যাবে না। আর এই সবজিটাকে সাদা ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথেই খাওয়া যায়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। So stay connected, stay happy and stay blessed. ধন্যবাদ। আসসালামু আলাইকুম।